আমরা চাই কি জানেন, বোন আসিয়ার মতো এরকম বাংলাদেশে আর কোনো ঘটনা না ঘটুক। বোন আসিয়াকে যারা ধর্ষণ করছে তাদের এমন শাস্তি হোক বাংলাদেশের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে যাতে মানুষের চোখ লেগে যায় যে এমন একটা শাস্তি দিবেন জনসমক্ষে। ধর্ষণকারীর শাস্তিটা কেমন সারা বাংলাদেশের মানুষ দেখবে, পৃথিবীর মানুষ দেখবে। আমরা ওই বিচারের অপেক্ষা আছি। বোন আসিয়াকে যে শয়তানে ধর্ষণ করছে তার বিচার এমনভাবে হওয়া উচিত যাতে মানে দেখে সবাই ভয় পায়, দ্বিতীয়বার এই কাজটা করার মতো কারো যাতে সাহস না হয়। আমরা ওই ধরনের বিচার চাচ্ছি, আমরা এটা চাই। আমাদের দাবি যে এরকম ন্যাক্কারজনক ঘটনা যাতে আর কোনোদিন না ঘটে। এমন একটা শাস্তি দিবেন, মানে এমন একটা শাস্তি আমরা চাই যাতে সারা বাংলাদেশের মানুষ এটা দেখে ভিতরে একটা ভয় চলে আসে, ভিতরে একটা ভয় চলে আসে, ওইরকম শাস্তি দাবি করছি। এমনকি সেটা হতে হবে জনসমক্ষে, তাহলে সবার মনের ভিতরে একটা ভয় আসবে। আশা করি আমরা সঠিক বিচার পাব। আর বোন আসিয়ার জান্নাত কামনা করি, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। ছোট্ট ফুলের মতো একটা মেয়ে, আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, আমিন।